জামাইকে মুরগির মাংস খাওয়াতে চাওয়াই কাল হলো শ্বশুর। মুরগির বাসা থেকে মুরগি বের করতেই শ্বশুরের মাথায় শাশুড়ি।
বেকুয়া মোরা, তুই মোর ডিম পাড়া মুরগিটা জামাই খোয়াবো, তোর এত বড় সাহস!
শাশুড়ি মা, মুই এইটা মুরগি খেয়া ছাড়িম, কারণ মুই তোমার একমাত্র জামাই।
জামাই, দরকার পড়ে মুই তোমাক পাটার মশং দিয়ে ভাত খোয়াম, তাও এই মুরগি মুই খাবার দিম না, কারণ এই মুরগি মোর অনেকগুলো করে ডিম পাড়ে।
শাশুড়ি মা, মুই তোমার কোনো কথা শুনিম না, ওই পাড়ার মশং গন্ধায়, ওই জন্য গরম ভাত আর এই দেশি মুরগির মশংই খাইম।
আরে নয়া জামাইরে মুরগির মশং খাচ্ছে যে খাও না, তুই না আরো কিনে পাবো।
বেকুয়া মোরা, মোর ওই মুরগি মুই খাবার দিম না, দরকার পড়ে তুই বাজার থেকে আনিয়ে কিনি খাওয়াও।
আরে তুই কেমন শাশুড়ি, জামাইটা বড় তোরটে না মুরগিটা বড়?
কেন জামাই কি মোক ডিম দিবে? কিন্তু মোর এই মুরগি মোক ডিম দিবে, সেই জন্য এই জামাই না হয় মোরটে মোর মুরগি বড়।
শাশুড়ি মা, একটা মুরগির জন্য মোক অপমান করছেন, মুই থাকিম না এই বাড়ি।
শালা হারামি জামাই, খালি বাড়ির জিনিসগুলো খাং খাং, কেমন করে ধ্বংস করা যায় ওইটা ভালো জানে।
পিউ, এ পিউ, তাড়াতাড়ি জামা কাপড় গোটা, মুই আর শ্বশুর বাড়ি থাকিম না, আমি এলাই বাড়ি যাবো।
কেন তোমার আরো কি হল? তোমার না করলে শ্বশুর বাড়ি বলে এক মাস থাকবেন আর ভাল মন্দ খাবেন।
এক মাস তো কেনে, মুই আর এক সেকেন্ড তোমার বাড়ি থাকিম না। তোর মা মোক একটা মুরগির জন্য অপমান করে।
অপমান কি হবে এমনি করছে? তোমার খালি খাওয়া খাওয়া, মনে হয় জীবনে মুরগির মশং দেখেন নাই।
কি কলু, মুই কি শ্বশুর বাড়ি খাওয়ার আশা আছুম রে? আজই বাজার যে মুই পোল্ট্রি মশং, মুরগির মশং, খাসি মশং কিনি আনিম।
হইছে, মাংস তো দূরের কথা, শুকটা মাছে কিনি তোমার টাকা নাই আর তোমার বড় বড় ভাষণ।
তুই মোরে মুখে মুখে কথা কইস, চল এলাই বাড়ি।
জামাই, তোমরা কোনে যাবা যাচ্ছেন বাবা? তোমার শ্বশুর যে তোমার জন্য পাঠার মশং আনির গেল।
কি কইলেন? পাটার মশং খোয়াবেন? একটা মুরগির মশং খোয়াবেন না একমাত্র জামাই হোক, আর ভাষণ মারেন পাটার মশং আনবেন।
ঠিক আছে জামাই, তোমরা যখন হাজার টাকার পাঠার মশং খাইবেন না তাহলে বাড়ি চলে যাও।
না মা, বাড়ি না যাই, দুপুরে পাঠার মাংস খাওয়া যায়, বিকেলে তো জামাই বাড়ি যাবে।
হ্যাঁ মা।
মানে জামাই, তোমরা যে নাটক করির পান, খাবারটাও খাইবেন আরো ঢং। চলো বাড়ি চলো।
A few moments later.
জামাই যে আজ খানটা খোয়ান না, ওই জামাই একদম সব সময় খাং খাং করি থাকে।
তাই বলি তুই জামাই জন্য এক ডেকচি ভাত চড়াই দিছিস, অতলা ভাত কি খাওয়ার পায়?
তুই চুপচাপ পিঁয়াজ গুলা কাট, ওই হারামি জামাই তো মুই আজ শাস্তি দিয়ে ছাড়িম।
কি শাশুড়ি মা, পাটার মাংস আর ভাত কখন রান্না হবে? তাড়াতাড়ি রান্না করো, মোক সেই ভোগ লাগছে।
জামাই, ভাত তো হয়ে গেছে, তোমার তাড়াতাড়ি স্নান করে আইসো।
তোমরা যতই মোক পাটার মশং দিয়ে ভাত খোয়াও না কেনে, মোর কত ইচ্ছে ছিল যে শ্বশুর বাড়ি আসিয়া মুই মুরগির মশং দিয়ে ভাত খাইম।
মোর তো কোনো সমস্যা নাই জামাই, তোমার শাশুড়ি তোমার পাটার মাংস খোয়াবে, তাও ডিম পাড়া মুরগিটা খোয়াবে না।
খবরদার চুপ করে থাক, তোর জন্য জামাই মুরগিটা খাবার জন্য পাগল হয়ে গেছে, না হলে এই পাড়ার কারো দম নাই মোর মুরগির উপর চোখ তুলি দেখে।
শাশুড়ি মা, মুই তো ভালোর জন্যই কসুম যে কম বাজেটের মধ্যে মুরগি দিয়ে জামাই সম্মানটা হয়ে গেল।
জামাই, তোমার তো ভালে লোভ, তোমাক কয়বার কই মোর ওই দেশি মুরগিটা ডিমেও পারে, মুই ওই মুরগি খাবার দিম না।
ঠিক আছে ঠিক আছে, খাইম না তোমার দেশি মুরগি, মোক পাটার মশং দিয়ে ভাত দাও, খেয়া দিয়ে আর জীবনে তোমার বাড়ি আসিম না।
দেখলু মোর মা কত ভালো, দেশি মুরগি না খাওয়াতে কি হল, হাজার টাকা দিয়ে পাটার মাংস খাওয়াবে।
নাও জামাই খাও।
খালি ভাত? তোমার না বলেন পাটার মশং রান্না করছেন, তাহলে তাড়াতাড়ি আনো।
জামাই, তোমার শ্বশুর না পাঠার মশং আনে নাই, রাতে জানবে, খায়া দেয়া কালি সকালে যান।
হ্যাঁ জামাই, তোমাদের রাইতে পাটার মাংস আনিম, আর এলা খালি পেটে খাও।
এত বড় অপমান, মুরগির মশং খোয়াবেন না কয়া দিলেই হয়? তোমার আমাকে কেমন করে অপমান করেন? মুই আর সংসার করিম না, মুই গেলুম।
মা, এটা তুই কি করলু? দেখ তো তোর জামাই রাগ হয়ে চলে গেল।
যাক তো মাই, ওই হারামি জামাই আপনি ঘুরিয়ে আসবে, তাও মুই মোর দেশি মুরগিটা খোয়াইম না।
শালা শাশুড়ি মুরগির মশংয়ের জন্য মোক অপমান করে, কিন্তু মুরগির মশং তুমি খেয়া ছাড়িম।
আরে মোর মুরগিটা আরো কুকুরে ধরে নাকি কোটে কাঁদে ধরছে। I T T T T.
Hello, কি মোর জামাই আমার মুরগি চোর করি পালাই?
দেখুয়া মোরা, তোর জন্য ওই হারামজাদা জামাই মোর ডিম পাড়া মুরগিটা নিয়ে পালাল। তোক তো মুই ছাড়িম না, চল বাড়ি।